আমার সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু উদ্ধার। হে প্রভু, শেখাও নীচতার চেয়ে নীচ পাপ নাহি আর। যদি শতক জন্ম পাপে হই পাপী, যুগ যুগান্ত নরকে ও যাপি। জানি জানি প্রভু তারও আছে ক্ষমা, ক্ষমা নাহি নীচতার, ক্ষমা নাহি নীচতার। ক্ষুদ্র করোনা হে প্রভু আমার হৃদয়ের পরিসর, যেন সমঠাই পাই শত্রু মিত্র পর, শত্রু মিত্র পর। নিন্দা না করি ঈর্ষায় কারো, অন্যের সুখে সুখ পাই আরো। কাঁদি তারি তরে অশেষ দুঃখী, ক্ষুদ্র আত্মা তার, ক্ষুদ্র আত্মা তার।